So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আর একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আমরা ভালো আছি। আজকে হয়ে গেল শনিবার, আর শনিবারের সকাল এখন ঘড়িতে ওই তোমার 12:30 বেজে গেছে। আমি গেছিলাম, মিতু চলে যাওয়ার পরে ঘরগুলো ঝাড়াঝাড়ি করে নিয়ে আমি চলে গেছিলাম বাজার, সবজি বাজার নিয়ে আসতে আর মাছ নিয়ে আসতে। তো আজকে আমি করবো পুঁই শাক কুমড়ো কচু। একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম, যদিও আমার এগুলো খাওয়া চলে না, তো আজকে অনেকদিন পর একটু মনে হলো যে একটু পুঁই শাক করি। তো পুঁই শাকটা বেশ ভালোই ছিল, পুঁই শাক নিয়ে এসেছি, কুমড়ো কচু। মা বললো যে আমার আজকে মানে হজম থোড়ি ঠিক নেই, মানে পেট ঠিক নেই, বললো যে আজকে আমি লাউয়ের ঝোল খাবো আর মাছ ভাজা আর ওই ডালের সবজি দিয়ে আর কি। তো এখন কুমড়ো কচুটা করবো আর মাছের কালিয়া করব। তো চলো এখানে দেখো আমি বসে পড়েছি। তো আজকের ব্লগটা অবশ্যই সঙ্গে দেবো। কালকে ব্লগটা শ্যুট করেছিলাম, বাট কীভাবে ওটা ডিলেট হয়ে গেছে, কীভাবে ডিলেট হলো আমি নিজেই বুঝতে পারলাম না। তো যাই হোক চলো, কালকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা গেল না। আমি কালকের ব্লগটা শেয়ার করেছিলাম, বাট কী করে ডিলেট হয়ে গেছে আর পোস্ট করা হয়নি। তো যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা আজ এখন থেকে শুরু করি। ব্লগ অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে পাবো আজকের ব্লগটা। আর এই যে দাঁড়াও, ন্যান্সি আছে বসে, ন্যান্সি ওই দেখুন ন্যান্সি বসে আছে নিচে, আলু খাবে। আর আমি এখন সবজিগুলো একটু কাটবো। তো বন্ধুরা দেখো এখানে পুঁই শাকটা নিয়ে এসেছি আমি, এটা 10 টাকা আটি নিয়েছে। পুঁই শাক নিয়ে এসেছি, কচুটা রাখাই ছিল দেখো প্লাস্টিক বন্দি করে। আর এই যে কচু একটু দেবো, আলু একটা। তো যেহেতু খাবার কেউ নেই, মা একটু খাই তো খাবে, আর আমি কাল যেহেতু রবিবার, আমি যেহেতু আর খেতে পারবো না নুন, তার জন্যই আর কি আমি আজকে করছি। তো চলো ব্লগের সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগটা। আমি আজকে কালিয়া বানাবো। কালিয়া রেসিপি যদি তোমার সঙ্গে আগে শেয়ার করেছি, বাট এই ব্লগের মধ্যে আর কি একটুখানি ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগের সঙ্গে থেকো, আজ থেকো আজকে ব্লগটা। এইগুলো আমাদের পাশের বাড়ি, এদিকে সব দেখো আজকে বেশ রোদ ঝলমলে, আমার কাচাকুচি করে সমস্ত মেলামেলি রেডি। তো দেখো সবজি বাজার করে নিয়ে এসেছিলাম, এখন যেহেতু আমার তোলার সময় হয়নি, আগে রান্নাটা করে দিইনি, তুলবো এগুলো সমস্ত ওরকমই পড়ে আছে। তো চলো এখানে দেখো কুমড়ো কচু পুঁই শাক করবো। তো এখানে একটু কচুটা আমি একটু জলে জাস্ট ভাপিয়ে নেবো, ওই 50% আর কি। এই যে পুঁই শাক ভালো করে ধুয়ে কচলে কচলে আমি ধুয়ে নিয়েছি। এখানে কুমড়ো আর কচু, এই সরি কুমড়ো আর আলু ডুমো ডুমো করে দিয়েছি দেখো। আর এই যে কচু, তো চলো দেখো কচুটা আমার মানে জলটা আর কি, কড়াইতে জলটা বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এই যা তো আজকে এসছে কাতলা মাছ, এটা কিন্তু লোকাল কাতলা। আর মাছটা আমি করব কালিয়া, মায়ের জন্য এক পিস কড়া করে ভাজা। তো চলো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝপ করে মাছটা আজকে ভাজবো আগে। মাছের মধ্যে খুব ভালো করে লবণ, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। খুব ভালো করে গাগুলোর মধ্যে আমি ঘষে ঘষে এখন তোমার নুনটা মাখিয়ে দেবো আর কি। কেন বলো তো, আমার মাছটা যেহেতু ভালো লাগে না, মাছটা না আনলে কেমন একটা গন্ধ লাগে, যার জন্য আমার ভালো লাগে না। আমি না কী করবো, খাবে, করে দিতেই হবে। তো যাই হোক, এই যে করে ওদের জন্যে করে দেবো আর কি। আর আর আমরা তো বাঁকুড়ার মানুষ জানোই, আর বাঁকুড়ার পুঁই শাক কুমড়ো কচু একবারে মারাত্মক, একবারে একটা আলাদা লেভেল। কারা কারা একমত অবশ্যই জানিও কিন্তু। তো চলো এদিকে দেখো কচুটা টকবক করে ফুটছে, এটাকে আরেকটু ভালো করে ফুটাবো। আর এদিকে তেলটা বেশ গরম হয়ে গেছে, আমি তেলটা গরম হয়ে গেছে একটু নুন দিয়ে দিয়েছি। আমি এটাতে মাছটা দিয়ে নেবো। আর আমি আজকে কালিয়াতে আলু দেবো না, বুঝলি, শুধু কালিয়া মানে জাস্ট গ্রেভিটা করবো, আলু ফালু দেবো না কিছু। আর একটু তেলটা গরম হয়ে যাক। তো চলো বন্ধুরা দেখায়, দেখো এখানে আমি দু রকম বড়ি ইউজ করছি। এটা হলো মুসুরির ডালের বড়ি, যে ছোটো ছোটোটা, আর এটা হলো বিউলি ডালের বড়ি। আমি এখানে দু রকম বড়ি ইউজ করব। তোমরা চাইলে মাছের মাথাও দিতে পারো, অবশ্যই মাছের তেলও দিতে পারো, পুঁই শাকে ভালোই লাগে। কারণ আমি আজকে মাছের মাথা বা মাছের তেল কোনোটাই দেবো না, আমি বড়ি দিয়ে করবো, নিরামিষই করবো আর কি। আমার নিরামিষইটাই দেন বেটার। আচ্ছা, কড়াই দিয়ে দিয়েছি তেল, এবার আমি বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলেই পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আমার পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তোমাদেরও কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। বেশ, চলো এবার নেক্সট স্টেপে চলে যাই। এদিকে মাছ দেখো কালিয়ার জন্য ভাজা শুরু হয়ে গেছে, এদিকে 3 পিস ভেজে দিয়ে তুলে দিয়েছি। তো আগে যেটা দেবো সেটা হলো কুমড়ো আর আলু। তো এটা তোমাকে একটু ভাজা ভাজা মানে একটু সময় দেবো আর কি ভাজা ভাজা হবার জন্য। আর তার জন্য আমি যেটা সব থেকে আগে দরকার সেটা হলো একটু নুন দিয়ে দেবো, এবার দেবো একটু হলুদ। তো এখানে আমি বেটে নিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট, ঠিক আছে? এখানে আমি একটুখানি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমি এটা নাড়াচাড়া করে এর মধ্যে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেবো। এবার আমি হাফ সেদ্ধ করে রাখা কচুগুলোও দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম হাফ সেদ্ধ করে রাখা কচুগুলো। এবার এটার মধ্যে খুব ভালো করে মিক্স আপ করবো। তো চলো এবার মশলাটা নিয়ে আসি। ততক্ষণে আদা কাঁচা লঙ্কার গন্ধটা যাতে বেরিয়ে যায় সেটাও দেখতে হবে। তো আশা করি দেখতে পাচ্ছ আমার এখানে কিচেনে একটু লাইটটা কম। দেখো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, এখানে জিরে গুঁড়ো দিয়েছি, এটা একটু ধনে গুঁড়ো দিয়েছি। তো এবার এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এবার ভিজিয়ে রাখা যে আমার পুঁই শাকটা সেগুলো এবারে দিয়ে দেবো। দেখো সমস্তটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে আস্তে আস্তে আমি এটা ভালো করে মিলিয়ে দেবো। আর মেলানোটা জাস্ট হয়ে গেলে, যেহেতু এটা শাক, শাক থেকে জল বেরাবে, ঢাকা দিয়ে দিতে হবে। তোমরা কারা কারা এভাবে করো সেটা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আর এই রেসিপি ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। দেখো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এতে ঢাকা। তো সেদ্ধর অবস্থা কিছুটা এরকম, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে এখানে, আর এখানে বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে।
তো চলো, এটা তো প্রায় রেডি, জলটা জাস্ট একটু শুকিয়ে যাও। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়া হয়নি, যেটা শাক থেকে বেরিয়েছে সেটুকু জলই এখানে দেওয়া আছে। চলো এটা শুকিয়ে যাক, তারপরে এতে একটুখানি চিনি দেবো।
ভাজা মশলা না?
তো বন্ধুরা দেখো, আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা এই মুহূর্তে না দিলে কি হবে, চিনিও কিন্তু যে রসটা কাটবে, মানে জলটা ছাড়বে, তখন আবার নাহলে সেই গেলা গেলা হয়ে যাবে আর কি। এই জন্য আমি এই টাইমেই দিয়ে দিলাম তোমার চিনিটা। তো চিনিও দেখো কেমন রস ছাড়বে, বেশ একটা ল্যাটপ্যাতে জিনিস হয়ে গেছে আর কি, বেশ ভালো লাগছে দেখতে, দেখে মনটা ভরে যাচ্ছে। এখন আমি খাইনি, চাকিও নি, কিছুই না। আচ্ছা, এরপর আমি একটু ভাজা মশলা দেবো। আমার ঘরেরই তৈরি করে রাখা ভাজা মশলা আমি একটু ইউজ করব। তোমরা না চাইলে নাও দিতে পারো, বাট আমি কিন্তু এক্ষেত্রে কোনো রকম ঘি বা গরম মশলা কিছু ইউজ করবো না এখানে, কারণ আমি কিন্তু এটা লাবড়া তৈরি করছি না। তো দেখো একেবারে নিরামিষ কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, দেখতেই পেলে। আর তারা ভাজা মশলাটা নিয়ে আসি। এই যে আমার ভাজা মশলা ঘরে তৈরি করে রাখা, এটা দিয়ে দেবো একটু। তো ভাজা মশলাটা দিয়ে দেখো, ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাটি দিয়ে তোমরা একটু হালকা হাতে ভালো করে নাড়াচাড়াটা করে দিও। ব্যাস, এবার নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নিয়ে নামিয়ে নিও। পুঁই শাক কুমড়ো কচু দিয়ে ঘন্ট বা চচ্চড়ি, যেটা ইচ্ছা। চলো রেডি হয়ে গেছে। এবার করবো আমি মাছের কালিয়াটা।
তো একেবারে রেডি হয়ে গেছে আমার পুঁই শাক কুমড়ো কচু, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও তোমরা। দেখো একদম সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা কারা কারা ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো চলো এবার আমি করব মাছের কালিয়াটা। তো কালিয়াটার জন্য আমি মাছটা ভেজে নিয়েছি, যে তেলটা ছিল মাছ ভাজার তেলটা, সেটাই আমি এখন বড় কড়াইতে সমস্ত তেলটাই দিয়ে দেবো। কারণ মাছ ভাজার তেলেই কিন্তু মাছের যে কোনো রেসিপি করতে টেস্ট হয়, এটাই আর কি, সেটাই আমি তোমাদেরকে বলতে চাইছি। তো যাই হোক, মাছের ওই তেলটা দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা আমি নামিয়ে দিলাম। তো আমি বড় কড়াইয়ের মধ্যেই বানাবো কালিয়াটা, তোমরা অবশ্যই দেখতে থাকো। যদিও আমি তোমাদের সঙ্গে আমার কালিয়া রেসিপিটা আগে শেয়ার করেছি। তো চলো আমি এবারে একে একে মশলাগুলো দিতে থাকবো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো অবশ্যই ব্লগে সঙ্গে থেকো।
তো চলো বন্ধুরা দেখি ঝোলটার কীরকম অবস্থা। এই দেখো একবারে টকবক করে ফুটে গেছে। আমি এটাই চাইছিলাম, ঝোলটা টকবক করে ফুটলে তবে প্রপার যখন ঝোলটা ফুটে উঠবে তখন কি মাছটা দেবে। তাহলে কী হবে দেখবে মাছের ভিতরে তোমার ভালো করে ঢুকবেও। আর অলরেডি তুমি যখন মাছটা নুন হলুদ কাশ্মীরি লঙ্কা মাখিয়ে ভালো করে যখন ভেজেছো তখন কিন্তু একটা নুন ওর মধ্যে ঢুকে আছে। এই যে দেখো, কিন্তু বিয়ে বাড়িতে কী করে বলো তো, যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমি কথা বলছি, দেখবে মাছটাকে খুব ভালো করে ভেজে নেয়, জাস্ট একবার ঝোলে ডুবিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ওরা কী করে মানে তুলে নেয়। তার কারণটা কী বলতো, যাতে মাছটা ভেঙে না যায়, তাহলে ভেঙে গেলে তো আয় দেবে না। তারপর পুরো মাছটা ছেঁকে তুলে নিয়ে তারপর উপর থেকে গ্রেভিটা দেখবে দিয়ে দেয়, এটাই হলো কারণ আর কি। তো দেখো এবার আমি ঝোলের মাছের সঙ্গে ঝোলটা একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই আমার কমপ্লিটলি রেডি। এবার আমি একটুখানি গরম মশলা আর ঘি না দিলেই নয়, একটুখানি আর কি দেবো, সেরকম করেই দেবো আর কি, বুঝতে পারছো? সেরকম করে দেবো। এই যে আমার ঘি গরম মশলা দেবো, এবারে একটু ফুটে যাক মাছটা, মাছটা একটু ফুটবে, তারপরে মানে মাছের সঙ্গে গ্রেভিটা ঢুকবে আর কি, এটা বলতে চাইছি। তারপর আমি এটা নামিয়ে নেবো। তাহলে আমার রেডি হয়ে গেল আজকে তোমার মাছের কালিয়া। ঘড়িতে এখন সময় হয়ে গেল 8:58, সময় অনেকখানি হয়ে গেছে। এদিকে রাতে ডিনার বসে গেছে, আমি এখন খাবো একটুখানি চা। আর যেহেতু এখন প্রেশারটা অনেকটাই লো হয়ে গেছে, সেই জন্য চায় দিয়ে দিয়েছি, কফি আমার আবার ডাইরেক্ট কফিটা তো নেওয়া যাবে না, আমি চায় কফিটা দিয়ে দিয়েছি। আর এবারে দেখো আমার চাটা দিয়ে দেবো। কার কার ভালো লাগে এরকম থাইরয়েডটা অনেকটাই বেড়ে আছে বুঝলে তো, যার কারণে সন্ধে টন্ধে অনেকক্ষণ জ্বালা হয়ে গেছে। মিঠিকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, দিয়ে নিজে এতক্ষণ একটু চা খাবো। চলো।